সবাইকে শুভ্রড্রইংএকাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওর মূল বিষয়টা হচ্ছে তত্ত্বীয় অংশ নিয়ে আমি কিছু কথা বলবো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হয়তো আমি উপকৃত হব। তত্ত্বীয় যে বিষয়টা হচ্ছে, আমি হয়তো কোনো ইন্ডিভিজুয়ালি কোনো বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি না। আমি যেহেতু সামনে পরীক্ষা, একটা সময় ছিল যে ব্যবহারিকের অনেকে হয়তো ব্যবহারিক যে আঁকাআঁকি নিয়ে খুব চিন্তিত ছিলেন, তো পরীক্ষা যত সামনে চলে আসতেছে তখন দেখা যাচ্ছে সাথে সাথে তত্ত্বীয় অংশগুলো নিয়ে অনেকে অনেকে বেশি চিন্তিত। তাই এই বিষয়টার কিছুটা মানে কি বলা হয় চিন্তা থেকে দূর করার জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। অবশ্যই পরীক্ষা সামনে চলে আসছে, আপনার ব্যবহারিকের সাথে সাথে তত্ত্বীয় অংশটা আপনাকে সেটাকে সুন্দরভাবে উপস্থাপন বা সুন্দরভাবে প্রস্তুতি নিতে হবে। তবে একটা বিষয়টা হচ্ছে কি যে প্রস্তুতি নেওয়ার যেমন আমরা হচ্ছে ব্যবহারিকের ক্ষেত্রে গেছি যে মুখস্থ, এখানে মুখস্থ কিছু না, আপনাকে সবই হচ্ছে চর্চার উপর নির্ভরশীল। এবং আমার তত্ত্বীয় বিষয়টা আমি একটা বলবো, সেটা হচ্ছে একটা আলোচনার মাধ্যমে যদি আপনি পড়াশোনা করতে পারেন সেটা হচ্ছে খুব ভালো। ধরেন আপনারা যারা হচ্ছে চার পাঁচজন পরীক্ষা দিচ্ছেন, হয়তো আপনাদের আশেপাশে আছেন বা হচ্ছে বা দূরেই থাকতে পারেন, সেক্ষেত্রে আপনারা হচ্ছে বিভিন্ন কি বলা হয় ভিডিও কলের মাধ্যমে এটা হচ্ছে আলোচনার মাধ্যমে আপনারা বিষয়গুলো আলোচনা করতে পারেন। তাহলে হবে যে আপনাদের ভিতরে যে জড়তাগুলো আছে সেগুলো খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। এখন বিষয়টা আমি বলতে চাচ্ছি যে ধরুন একটা বিষয় নিয়ে আপনি জানেন, সেই বিষয়টা নিয়ে তো আরেকজনের সাথে আপনি যখন শেয়ার করবেন ভিডিও কলে বা আপনার ফোনে বা শেয়ার করবেন, তখন দেখবেন এই বিষয়টার মধ্যে আপনি নতুনত্ব কিছু পেয়ে গেছেন এবং সেও নতুনত্ব কিছু পেয়ে গেছে। তো এটা যখন আপনি এটা যখন আপনার একের অধিক মানে চার পাঁচজন মিলে যখন আপনারা একটা ডিসকাস করবেন, তখন দেখা যাচ্ছে যে বিষয়টা আপনি জানেন না সেই বিষয়টা আপনি জানা হয়ে যাচ্ছে এবং নতুন নতুন তথ্য আপনার সাথে যুক্ত হচ্ছে। এতে হবে কি আপনার মুখস্থ বা যে বিষয়টা সম্পর্কে আমি কখনো পড়িনি, যে ইতিহাস সম্পর্কে পড়িনি, সেই ইতিহাসটা সম্পর্কে তখন আপনি দেখবেন যে একটা সুন্দর কি বলা হয়েছে যে যখন আলোচনা হবে তখন আপনার সুন্দর এই বিষয়টা মনের মধ্যে গেঁথে যাবে। তা আমার কাছে মনে হচ্ছে যে তত্ত্বীয় অংশের মূল বিষয়টা হচ্ছে আপনাদের আপনাদের যারা হচ্ছে পরীক্ষার্থী বা যারা আছেন তাদের সাথে আপনাদের সাথে সুসম্পর্ক এবং যাদের সাথে সবসময় হচ্ছে পড়াশোনার বিষয়ে আপনি নিজেরা প্রস্তুতি নিচ্ছেন তাদের সাথে আপনারা সশরীরে বা হচ্ছে ভিডিও কনফারেন্সে যেভাবেই হোক আপনারা কন্টিনিউ মানে এখন থেকে কন্টিনিউ হচ্ছে আপনারা হচ্ছে এটা এটা একটু ডিসকাস করুন, একটা টপিকস নিয়ে ডিসকাস করুন। হয়তো বা এখানে আছে পাক ঐতিহাসিক গুহাচিত্র নিয়ে আপনি আলোচনা করুন, তাহলে দেখবেন যে ও যা জানে সে আপনি আপনি তাকে জানাচ্ছে, আপনি যা জানেন তাকে ওরা জানাচ্ছে। এতে হয় কি যে আপনি খুব সহজেই আপনারা শিখতে পারবেন। এবং আমার মনে হয় একা একা পড়া থেকে যদি আপনি আলোচনা করে নিয়ে তত্ত্বীয় অংশটা পড়েন সেটা সবচেয়ে চমৎকার হবে। এই বিষয়টা আমি চাচ্ছি, সবাইকে অনুরোধ করছি যে এই বিষয়টা জানি এইভাবে ও মানে আলোচনা হলে পড়াশোনাটা কেটে যায়। কারণ আপনি যে বিষয়টা হয়তো আপনি শিল্পকলা বা শিল্পকলার বিষয় নিয়ে হয়তো কখনোই বিষয়গুলো পড়েননি, যদি আপনি এটা ডিসকাসে আসেন বা মত বিনিময়ের মাধ্যমে আসেন সেটা সহজে আপনি কি করতে পারবেন, নিতে পারবেন। এটা আমার অভিমত, এটা ট্রাই করতে পারেন। আর যে বিষয়টা বলতে চাচ্ছি যে তত্ত্বীয় অংশের যে বিগত বেশ কিছুদিন ধরে আমাকে, যেমন আমি কোনো বিষয় যখন বারবার ফোন আসে বা সেই বিষয় নিয়ে আমি আসলে ভিডিওতে আসি। যেমন একটা বিষয় আছে যে ভাই যে পনেরোতমতে যেটা আসে বা সতেরোতমতে যেটা আসে, ষোলোতম যেটা আসে, সেটা হয়তো মানে একই প্রশ্ন পুনরাবৃত্তি হয় না, এরকম অনেকে বলছে। তবে আমি এই বিষয়টা একটু ভাঙতে চাচ্ছি। সেটা হচ্ছে কি, আপনি খেয়াল করবেন যদি আপনি খুব মানে কি বলেছে যে প্রশ্নের মুখস্থ পরিহার করে আপনি যদি প্রশ্নর সম্পর্কে বুঝতে যান বা প্রশ্নর সম্পর্কে, তাহলে আপনি অবশ্যই অনুধাবন করতে পারবেন যে পনেরো, ষোলো এবং সতেরো তিনটা তিনটি পরীক্ষার প্রশ্নের প্রায় একটা প্রশ্ন আরেকটা প্রশ্নের সাথে সমন্বয় ভিত্তিক এবং বলা যায় যে এর বাইরে কিছু নাই। আপনি যদি এই তিনটা বছরের প্রশ্ন মানে ফলো করেন তাহলে আমার কাছে মনে হয় যে আপনি অনেকটাই উপকৃত হবেন এবং ভালো কিছু আপনাকে মানে ভালো কিছু আপনি জানবেন। এর বাইরেও আপনাকে হয়তো পড়তে হবে, তবে প্রত্যেকটা প্রশ্নের সাথে এটার সাথে হয়তো একটা এই বছরে হয়তো বা পনেরোতম যেটা বট প্রশ্ন আকারে আসে সেটা হয়তো ষোলো বা সতেরোতমতে টিকা আকারে আসে, সেটা হচ্ছে এক প্রকার প্রশ্নে হয়তো আপনি বুঝতে না পারার কারণে হয়তো বুঝতে পারছেন না, তো সেটা এটা কিছুটা সমন্বয় আছে। এখন আমি বিষয়টা বলতে যাচ্ছি, যেমন আমি যদি কোনো শিল্পী সম্পর্কে উপস্থাপন করি, আমি মনে করি যে আপনি অবশ্যই বাংলাদেশের তিনজন শিল্পী সম্পর্কে আপনাকে পড়তে হবে। সেটা হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিন, পটুয়া কামরুল হাসান এবং হচ্ছে এস এম সুলতান। এই তিনটা সম্পর্কে আপনি একটা জিনিস মনে করবেন, এই তিনটা শিল্পী সম্পর্কে আপনি পড়বেন, তাহলে হবে কি দেখবেন এই শিল্পী সম্পর্কে হয়তো আপনি টিকা আকারে আসতেছে, হয়তো এই শিল্পীর শিল্পকর্ম সম্পর্কে হয়তো টিকা আকারে আসতেছে, বা এইটাই কোনো বট প্রশ্ন আকারে আসছে। এখন যখন আমার বলা হয় শিল্পাচার্য সম্পর্কে আলোচনা করুন, তখন হয়তো আপনাকে ধরে নিতে হবে এটা শিল্পাচার্য মানে আমাদের জয়নুল আবেদিন, তার শিল্পাচার্য তার হচ্ছে উপাধি। এখন পটুয়া সম্পর্কে যখন আপনাকে বলা হয় যে এখন এমন হচ্ছে টিকার আকারে আসতে পারে পটুয়া, হ্যাঁ পটুয়া, পটুয়া কারা বা বিষয়টা এরকম, বা কামরুল হাসান, বা কামরুল হাসানের উল্লেখযোগ্য শিল্পকর্ম নায়র বা উকি, এই বিষয় নিয়ে আপনি আসতে হবে। শুধুমাত্র টিকা হইতে পারে নায়র, হ্যাঁ এটা একটা শিল্পকর্ম, আহ তারপরে হইতে পারে উকি, এটা একটা। এখন জয়নুল আবেদিনের একটা টিকা আকারে আসতে পারে <clears throat> যেটা হচ্ছে বিদ্রোহ, দুর্ভিক্ষ। তো এই বিষয়গুলো দেখেন, মানে আপনি একটা শিল্পী সম্পর্কে যখন আপনি পুরোপুরি জানবেন তখন তখন দেখবেন তার শিল্পকর্ম সম্পর্কে জানেন, দেখবেন যে শিল্পকর্ম সম্পর্কে আপনি প্রশ্ন প্রশ্ন পাচ্ছেন এবং তার জীবন সম্পর্কে আপনি প্রশ্ন পাচ্ছেন। তাহলে এইটা, এই ধরনের বিষয়গুলো আমার এটাই বলতে চাইলাম যে এই বিষয়গুলো যখন আপনি আপনার আপনার যারা আছে এই ফ্রেন্ড সার্কেল আছে, যারা হচ্ছে পরীক্ষার্থী, তাদের সাথে যখন আলোচনায় যাবেন তখন সুন্দরভাবে এগুলো হচ্ছে আপনি মাথায় গেঁথে যাবে। এটা তখন আমরা একটা আসবো, হ্যাঁ বাংলাদেশে আরও শিল্পী আছে, তবে আমি একেবারেই বলতেছি এই তিনটা শিল্পী আপনারা কখনো পড়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন এই তিনজন। আর আমাদের আরও আছে শফি আছে, শফিউদ্দিন আহমেদ আছে, আর অনেক তোমার শিল্পী শাহাবুদ্দিন আছে, তারপরে আমাদের ভাস্কর্য শিল্পী ভাস্কর নভেরা আহমেদ আছে, তারপরে হামিদুর রহমান আছে, যেগুলো এগুলো আপনি পড়বেন অবশ্যই। তবে আমি যে তিনজনের শিল্পীর কথা বলেছি সেটা একটু মাথায় রাখবেন সবসময়। আর তারপর বাইরে দেশে যে শিল্পী, বিগত তিনটা আমি বিগত তিনটা প্রশ্নর কথা অনুসারেই আমি কথাগুলো বলছি। যেমন হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলো সম্পর্কে। এখন মাইকেল অ্যাঞ্জেলো একটা সময় দেখা যাচ্ছে মাইকেল অ্যাঞ্জেলো সম্পর্কে আসছে, আবার মাইকেল অ্যাঞ্জেলো শিল্পকর্ম ডেভিড সম্পর্কে আসছে। ডেভিড কি? মাইকেল অ্যাঞ্জেলোর একটি অমর সৃষ্টি, ভাস্কর্য শিল্পী। তো এই বিষয় যখনই আপনি শিল্পী সম্পর্কে পড়তে যাবেন তখন আপনি ডেভিড ভাস্কর সম্পর্কে আসবে। এখন আমার বিষয়টা হচ্ছে যখন আমি লিওনার্দো ভিঞ্চি সম্পর্কে জানতে যাচ্ছি তখন আমার ভিঞ্চির উল্লেখযোগ্য শিল্পকর্ম সেটা চলে আসতেছে মোনালিসা। তাহলে এই যখন আমার টিকা আকারও থাকতে পারে মোনালিসা, মোনালিসা কি বা মোনালিসা, তখন এই বিষয়গুলো আপনাকে খুব মানে একটু ভালোভাবে বুঝতে হবে। হয় অবশ্য আপনারা জানেন, তারপর আমি একটু রিমাইন্ড করার জন্য আমি এই বিষয়গুলো আবার উপস্থাপন করছি। তারপর আমার পাবলো পিকাসো। আচ্ছা, পাবলো পিকাসো এগুলো উল্লেখযোগ্য শিল্পকর্ম, এই ধরনের প্রশ্ন আসে, আমরা পাবলো পিকাসো সম্পর্কে জানবো, ঠিক আছে। এই বিষয়গুলো আপনাকে পাবলো পিকাসোর উল্লেখযোগ্য ছবি আছে, ঠিক আছে। উল্লেখযোগ্য ছবি আমরা যদি বলা হয় কি, সেটা হচ্ছে গোয়েনিকা। এখন গোয়েনিকা কি চিত্র? এটা হচ্ছে দেওয়াল চিত্র বা ফ্রেস্কো বা এই বিষয়গুলো হচ্ছে প্রশ্ন আসছে, তবে প্রশ্ন প্যাটার্নটা ঘুরে যেতে পারে, সেই বিষয়টা আপনাকে একটু মানে সতর্ক সাথে পড়তে হবে। এই জন্য প্রচুর পরিমাণে আমি মনে করি আপনাদের সবার সাথে এই পড়া ভিত্তিকটাই হচ্ছে আলোচনা ভিত্তিক। যত বেশি আলোচনা করবেন তত বেশি আপনার মাথার ভিতরে কি বলবে ঘুরপাক করবে এবং সমাধান তৈরি হবে, এবং এটা দেখবেন আর বের হওয়ার কোনো সুযোগ নাই পরীক্ষার আগে। এবং ভালো করে যেটাই যেভাবেই আসুক না কেন, প্রশ্ন যে বিষয়টাই আসুক না কেন, আপনি সুন্দরভাবে সেটা লিখতে পারবেন। এখন আমরা বাংলাদেশ শিল্পী বা বিদেশি শিল্পী সম্পর্কে আলোচনা করলাম। এখন আমাদের বিষয়টা হচ্ছে যে একটা প্রশ্ন খুবই মাথায় আসছে যে সে চারু শিল্প আর চারু কলা। এখন চারু শিল্প আর চারু কলাটা কি, যে আমি এই মানে খুব বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। আমার কাছে একটা জিনিস সহজে মনে হয়, যেমন আমার মাথা যদি আপনি আপনি সবার প্রত্যেকটা যে আমার মাথা যদি আমার হিসাব করতে, সেটা হচ্ছে শিল্পকলা, আর আমার আমার বাম এবং ডান কাঁধ বা হাত যেটাই বলা হয় সেটা হচ্ছে চারুশিল্প এবং কারুশিল্প।
এটা আমি সহজেই আমি সবার সামনে এটা উপস্থাপন করি, সেটা হয়তো আপনাদের সামনে উপস্থাপন করলাম যে আমার মাথা হচ্ছে শিল্পকলা, আমাদের হচ্ছে ডান হচ্ছে চারুশিল্প এবং হচ্ছে বাম হচ্ছে কারুশিল্প, এবং এই চারুশিল্প এবং কারুশিল্প থেকেই হচ্ছে আমাদের চারুকলা, কারুকলা এই বিষয়গুলো, এবং চারুশিল্পের ভিতরেই হচ্ছে আমাদের নাচ, গান, আবৃত্তি এই বিষয়গুলো উল্লেখযোগ্য। এবং কারু কারুশিল্পের ভিতরে আমাদের ব্যবহারিক যে বিষয়গুলো আছে, কর্মকাণ্ড বা ব্যবহারিক যে উদ্দেশ্যে যেগুলো জিনিস তৈরি বা বিষয়গুলো হয় সেগুলো হচ্ছে কারুশিল্প। তা এই জিনিসগুলো নিয়ে অনেকে বিভ্রান্তিকর, চারুশিল্প এবং চারু চারুকলার মধ্যে পার্থক্যটা কি? তাকে আমাকে প্রথমে মনে রাখতে হবে যে শিল্পকলা তার দুইটা ভাগ আছে, সেটা হচ্ছে চারুশিল্প এবং কারুশিল্প। তারপরে ধীরে ধীরে এটাকে আমরা বিভিন্ন ভাগে বিভক্ত হয়েছে। যাকে এটা হয়তো অনেকে জানেন, আমি জাস্ট যেহেতু আমাকে বিভিন্ন রকম প্রশ্ন আসছে সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি এই বিষয়গুলো উপস্থাপন করে যাচ্ছি। আরেকটা বিষয় যে ছিল হচ্ছে প্রাগ ঐতিহাসিক শিল্পকর্ম। এখন প্রাগ ঐতিহাসিক যখন যখন শিল্পকর্ম আসে, ঠিক আবার এই এই প্রশ্নটা আবার প্যাটার্ন করেছে যে আদিম মানুষরা কেন গুহাতে ছবি আঁকতো। তাহলে যখনই আমি প্রাগ ঐতিহাসিক প্রাগ প্রাগ ঐতিহাসিক গুহাচিত্র সম্পর্কে জানবো, তখন আদিম মানুষ কেন ছবি আঁকলো সেই বিষয়টাও আছে, প্রশ্নের প্যাটার্নটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। তাই যখনই আমি এই বিষয়গুলো এই আদিম মানুষ চিত্রকলা বা আদিম মানুষের জীবনযাত্রা সম্পর্কে জানবো, তখন আমি এই এই আদিম মানুষ কি কেন ছবি আঁকতো, জাদু বিশ্বাস থেকে ছবি আঁকতো, সেই বিষয়টা আমরা খুবইভাবে সহজে অবলম্বন করতে পারবো। এই বিষয়টা আপনি একটু খেয়াল রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের শিল্পের যে মানে বিভাগ, আমরা চারু আমাদের চারুকলা যে বিভাগগুলো আছে সেই বিভাগগুলো আমাদের সম্পর্কে জানতে হবে। সেটা হচ্ছে আমাদের আটটা ডিপার্টমেন্ট আছে ঢাকা ইউনিভার্সিটিতে, বা অন্য অন্য জায়গায়ও চার পাঁচটা ডিপার্টমেন্ট আছে। ঢাকা ইউনিভার্সিটি আটটা ডিপার্টমেন্টে আমরা সেটা হচ্ছে এই যেমন পেন্টিং, গ্রাফিক ডিজাইন, মৃৎশিল্প, কারুশিল্প, তারপরে শিল্পকলা, ইতিহাস, সিরামিক্স, এই বিষয়টা। আবার দেখা যায় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যেটা হচ্ছে ফ্যাশন ডিজাইন নামে একটা বিভাগও আছে। তো এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। এবং শিল্পের শিল্পের যে মাধ্যম, যে শিল্পের যে মাধ্যম যেমন হচ্ছে জল রং, তেল রং, অ্যাক্রিলিক রং, তারপরে কাঠ কয়লা, এই বিষয়গুলো আপনাকে উপকরণ সম্পর্কেও জানতে হবে। আপনার আমার আঁকার জন্য কী কী উপকরণ আমি ব্যবহার করছি, এমন প্রশ্ন আসতে পারে। আপনার ছবি আঁকার জন্য উপকরণগুলো আপনি আলোচনা করেন। তো উপকরণ কি, যেগুলো আপনি ছবি আঁকার জন্য যেগুলো ব্যবহার করছেন সেই বিষয়গুলো উপকরণ। আচ্ছা, এই বিষয়গুলো তখন আমাদের এই বিষয়গুলো হচ্ছে যত বেশি নিজেদের মধ্যে ডিসকাস করবেন, বা এমন না যে হ্যাঁ হ্যাঁ কাউকে পাইনি, তাহলে সবসময় একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি যে বইটা পাঠ্য বইটা হয়তো নিবন্ধনের জন্য কিনেছেন, সেটা সঙ্গে সঙ্গে আপনি একটু অনলাইনে সার্চ করবেন, সার্চ করে বিভিন্ন আর্টিকেল থাকবে, তো ওগুলো খুলে আপনি হচ্ছে জাস্ট পড়বেন। পড়ার পরে দেখবেন আপনার জানার ক্ষেত্রটা তৈরি হবে বেশি, এবং যে ধরনের প্রশ্ন আসুক না কেন সেটা আপনি রিকভার করতে পারেন। অবশ্যই এটা আপনারা আমার থেকে ভালো জানেন, আপনারা সবাই হচ্ছে ভালো জানেন। হ্যাঁ, সেই বিষয়টা আমি একটু জাস্ট আপনাদের সহযোগিতা করার জন্য এটা বলছি। আর যেমন হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে মিশরীয় সভ্যতা। এখন মিশরীয় সভ্যতা যেমন হচ্ছে যে বট প্রশ্ন যদি আসে যে হ্যাঁ মিশরীয় সভ্যতা সম্পর্কে আলোচনা করো বা মিশরীয় মমি সম্পর্কে আলোচনা করো, আবার ঠিকই দেখা যাচ্ছে যে ঠিক ওখানে দেখা যাচ্ছে পিরামিড। তা এখন যদি মিশরীয় সভ্যতা যখন আমার আসবে তখন আমার পিরামিড সম্পর্কেই আসবে। তাহলে যখন আপনি এই প্রশ্নটা সম্পর্কে অবগত হবেন তখন আপনি পিরামিড, স্ফিংস এই ভাস্কর্য সম্পর্কেও আপনি অবগত হবেন। এই বিষয়টা একটার সাথে একটার সাথে জড়িত। এই বিষয়টা আমি মানে হয়তো আলোচনা বিস্তারিত যাচ্ছি না, তবে এই বিষয়গুলো যখন আপনি জানবেন তখন আমি আপনাদের হচ্ছে কি যে প্রশ্ন প্যাটার্নগুলো কেমন হতে পারে সেই বিষয়গুলো একটু আলোচনা করছি। তারপরে ধরেন হচ্ছে আপনার এই গ্রিক গ্রিক ভাস্কর্য বা গ্রিক সভ্যতা সম্পর্কে যখন আপনি জানবেন তখন আপনি গ্রিক গ্রিক সভ্যতার মূল বিষয়টাই যদি হয়ে থাকে সেটা হচ্ছে গ্রিক ভাস্কর্য, যেটা আদর্শ মানব বলা হয়ে থাকে। তখন এমন এমন হচ্ছে গ্রিক ভাস্কর্য সম্পর্কে আলোচনা করো বা গ্রিক গ্রিক সম্পর্কে আলোচনা করো। যখন গ্রিক সম্পর্কে আপনি আলোচনা করতে যাবেন তখন উল্লেখযোগ্য তার ভাস্কর্য সম্পর্কে বিষয়টা চলে আসবে। আচ্ছা, তারপর আরেকটা বিষয় বলতে চাচ্ছি যে এমন মিশরের সভ্যতা বা এখানে বলতে হয় রেনেসা, রেনেসা রেনেসা মানে কি নবজাগরণ বা এই বিষয়টা। রেনেসার উল্লেখযোগ্য শিল্পী মাইকেল অ্যাঞ্জেলো কথা বলা হচ্ছে। তো এই যখন মাইকেল অ্যাঞ্জেলো সম্পর্কে আপনি যাবেন তখন মাইকেল অ্যাঞ্জেলো কোন সময়কার শিল্পী সেই বিষয়গুলো আপনাকে উপস্থাপন অটোমেটিক চলে আসবে। মানে একটা সূত্রের সাথে অনেকগুলো গাথা, সেটাকে আপনি যদি এখন বুঝতে না পারেন তাহলে আপনি শুধুমাত্র কি বলা হয় যেটা আমি বলতেছিলাম যে মুখস্থ ছাড়ার বিকল্প নাই। আমি চাচ্ছি মুখস্থ না করে আপনি কিভাবে সহজে জিনিসটা অবলম্বন করতে পারেন সেটা আমি বলে দিচ্ছি। তারপরে ধরেন এই ধরনের টুকটাক যে প্রশ্নগুলো আছে, ধরেন আপনাদের লোকশিল্প, কারুশিল্প, তারপরে ধরেন হচ্ছে আমাদের মৃৎশিল্প, তারপরে টেরাকোটা, তো এই বিষয়গুলো শর্ট টিকা বা বিভিন্ন আসতে পারে এই বিষয়টা। আরও অনেক টপিকসগুলো আছে, যেমন আমাদের মানে শিল্প আর সভ্যতার যে বিষয়গুলো আছে, কিউবিজম, যেখানে একটা দিক প্রশ্ন থেকে কিউবিজম, কিউবিজমের শিল্পী উল্লেখযোগ্য কিউবিজমের ধারার শিল্পীকে আমি একটু আগে বলি বিদেশি পাবলো পিকাসো, সে হচ্ছে কিউবিজম ধারার উল্লেখযোগ্য। কিউবিজম কি আমাকে বলতেছিল, কিউবিজম হচ্ছে চিত্রকলার একটি হচ্ছে মানে জ্যামিতিক ধারা, যেমন যেটা হচ্ছে জ্যামিতিক ধারা নিয়ে চিত্রকর্ম করা, ঠিক আছে। তো এই বিষয়গুলো, তারপরে সুরিয়ালিজম, দাদাইজম, ম্যানারিজম সম্পর্ক দেখে প্রশ্ন আসছে। তো তারপরে আমাদের মহাস্থানগড়, যেগুলো আমাদের বাংলাদেশের যে তিনটা বিষয় আমরা খুব উল্লেখযোগ্য নাম বলি, মহাস্থানগড়, তারপর পাহাড়পুর, ময়নামতি, মানে কুমিল্লার ময়নামতি, পাহাড়পুরের পাহাড়পুর, পাহাড়পুর আরেকটা পূর্বের নাম ছিল সোমপুর বিহার। যদি এমন থাকে সোমপুর বিহার সম্পর্কে আলোচনা করো, তাহলে আপনার বিভ্রান্তি হবে না, সেটা হচ্ছে পাহাড়পুর। তারপরে বগুড়া মহাস্থানগড়, এই বিষয়গুলো আসতে হবে। তারপরে আমাদের আরও আরও অনেক প্রত্নতান্ত্রিক বিষয়গুলো আসে। তারপরে ধরেন আমাদের লোকশিল্প জাদুঘর সম্পর্কে আসতে পারে, সেটা হচ্ছে সোনারগাঁ। তো এই বিষয়গুলো যখন আপনি কোনো ব্যক্তি সম্পর্কে জানবেন বা কোনো সভ্যতা সম্পর্কে যখন আপনি এটা পুরোটাই বিষয়গুলো একটু টাচ করে যাবেন, তখন দেখবেন এই যে টিকাগুলো আছে এগুলো নিয়ে আপনি ভাবনা কিছু নাই। বা দেখা যায় যে বিষয়গুলো আপনি টিকা পড়েছেন সেই বিষয়গুলো তো আপনি টিকা অল্প পড়বেন, অনেক বিষয় জানবেন, তখন দেখবেন এগুলো আবার প্রশ্নে বট আকারে আসতেছে। তো এই বিগত তিন বছরের প্রশ্নর আমি ধারা প্যাটার্ন বুঝে যেটা বুঝলাম যে কোন প্রত্যেকটা মানে নিবন্ধনের প্রশ্নের আপনার সমন্বয় আছে, যে এমন না যে ওটা আসে এটা আসে না, ওটা আসে এটা না, এবং খুবই চমৎকার এবং খুবই সহজ। এবং আমার কাছে মনে হয় যে আপনারা যদি একটু সচেতন হন, ব্যবহারিকের যেমন যে পরিমাণ আপনারা চিন্তায় আছেন যে সেটা হয়তো ওভারকাম করে ফেলছেন, এমন ভাবেন না যে তত্ত্বীয় অংশটা আপনাকে লিখতে হবে। এই তত্ত্বীয় অংশটা সম্পর্কে যদি একটু পাশাপাশি কাজ করেন, আশা করি সুন্দরভাবে আপনি পরীক্ষাটা শেষ করতে পারবেন এবং ভালো কিছুই আশা হবে। আর একটা বিষয়টা হচ্ছে কি যে কত পাবো এই বিষয়টা পরিহার করে, মানে অনেকে প্রশ্ন করেন আমি ছবি পাঠিয়ে যে আমি কত পাবো, এই বিষয়টা পরিহার করে আমার মনে হয় আপনার, যেহেতু আপনারা অনেক ম্যাচিওর, আপনারা জানেন সব কিছু, আমার আমার থেকে অবশ্যই আপনারা ভালো জানেন। এই চারু মানে আমার বলতে যে শিল্পের এই বিষয়গুলো বাদ দিয়ে আপনি চর্চার দিকে মনোযোগ দেন, দেখো দেখবেন আপনি মার্ক কত না, আপনি ভালো মার্কেই পাবেন। তো সেক্ষেত্রে হচ্ছে কি মার্কিং বিষয়টা পরিহার করে চর্চার বিষয় মনোযোগ দিন, এটা আমার অনুরোধ। যদি আমার কথায় খারাপ লাগতে পারে, তবে আমি মনে করি যে আপনারা এই মার্কিং এর চিন্তাটা পরিহার করুন। আপনি যে বিষয়টা হচ্ছে এখন যে হাতে খুবই সময় কম, সবার সাথে ডিসকাস করুন, এই সবার সাথে আলোচনা করুন, বা নিজে যে বিষয়টা পড়েছেন সেটা হচ্ছে আপনার সহকর্মীকে বা আপনার হচ্ছে বা ফ্যামিলি কাউকে যদি আপনি একটু আলোচনা করেন, দেখবেন ওটা আর আপনার ভিতরে কি বলে গেঁথে যাবে এবং এটা নিয়ে আগ্রহ সৃষ্টি করবে। ইতিহাস সবসময় আগ্রহ তৈরি করে, ইতিহাস ইতিহাস সবসময় জানার জন্য আগ্রহ তৈরি করে। আপনি অন্য কাউকে যদি আপনার বাসার কাউ বোন বা ভাইকে যদি এই বিষয় নিয়ে আলোচনা করেন বা তার সাথে ডিসকাস করেন, দেখবেন সেও এইটা শুনে মজা পাবে এবং আপনিও বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। ঠিক আছে, যাই হোক, কতটুকু বিষয়ে আপনাদের সহযোগিতা করতে পারছি সেটা বলতে পারছি না, তবে চেষ্টা করেছি যে প্রশ্নগুলো আসছিল সেই বিষয়গুলো নিয়ে একটা ভিডিও করার জন্য। আশা করি যদি এটা ভালো লাগে পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।